আবার কুকুরে ঢুকেছে না? আজকে কোথায় ধরবি? আজকে কোথায় ধরবি বল? হ্যাঁ সর, কোথায় দিয়েছে? জায়গাতে আবার
দেখছে দেখো রাসলীলা করছে ওখানে সাজিদ। চিটিং বাজ, ঠিক আছে, একটা চিটিং বাজ, সবার মন নিয়ে খেলে।
হ্যাঁ, তোর মন নিয়ে খেলেছি আমি।
তুই তো একটা ছেলে ধরা, তুই তো একটা ছেলে ধরা ধরেছিস তো, কত কিছু ধরেছিস।
কেন তোকে ধরেছি?
ঠিক আছে, গালাগাল পরে দেবে।
কন্টেন্ট।
তানিয়া খুব ভালো কন্টেন্ট বানায়, সাজিদের সাথে ভালো মানায়। আসুন ম্যাডাম আসুন, আপনারই অপেক্ষা করছিলাম। দেখুন তো কটা বাজে, এত লেট করলে আসলে হবে?
তোমরা লেট করেছো, আমি তো এখানে কখন দিয়ে বসে আছি।
Happy birthday.
Thank you.
কত জন্মদিন তো?
12।
তুই 12 বছর হলি সবে?
হ্যাঁ।
হ্যাঁ, এত পেকে গেছিস কেন তুই? প্রেম ফেম করিস?
না, মা কালী।
সত্যি বল। তোর নামটা একটু বলে দে এখানে, তোর নাম কি?
অরেঞ্জ রাখো।
এদিকে আয়। সো অলরাইট গাইস, তো কি সব ঠিক তো? ঠিক তো বল।
থাকতেই হবে, যেহেতু তোমরা এসডির ফ্যামিলির মানুষ।
তারপরে বাস। তো যাই হোক, আজকে হচ্ছে অরেঞ্জিলার বার্থডে, তো সেই জন্য অরেঞ্জিলাকে উইশ করতে আসলাম। এটা কিন্তু অরেঞ্জিলাদের বাড়ি না, এটা হচ্ছে ওর দিদিদের বাড়ি। দিদি বাড়ি তো না মাসি বাড়ি?
মাসি
মাসি বাড়ি। আর এখানে তুই কি করছিলিস?
আমি এখানে ভিডিও করেছি, আমার ভিডিও করা নেই।
বৌদি এখানে ফোন করছে। হ্যালো,
এই যে আমার বাড়িতে ঘরে ঢুকলো না, আমি অনেকবার বললাম ঘরে ঢোকার জন্য, ঘরে ঢুকলো না। আমার মাও ডাকলো, ঘরে ঢুকলো না, দিয়ে দিলাম, আর কি করব।
এর মধ্যে কি আছে?
এই করুন এর মধ্যে ওই যে বিচির বিরিয়ানি।
বিক্রি?
হ্যাঁ না রে, গোপাল পুজো নিরামিষ, পুরো পিওর ভেজ।
আমার খিদে পেয়েছে, কিছু খাওয়াবি না
তোকে তো বললাম, কিন্তু তোর প্রবলেমের জন্য তুই যাবি না, ভোটের জন্য রেজাল্ট ঝামেলা হয় বলে বেরাবে না, তাহলে তো আমার কিছু দোষ নেই। আমি বলেছিলাম বাবা কিছু একটা খাওয়া।
আমিও বলেছি এটা আমি খাচ্ছি, ও না।
কি? আচ্ছা, তুই টাকা কোথায় পাস রে?
ও বাসন মাজার একটা কাজ করে পার্ট টাইম,
বাসন মাজার কাজ করিস নাকি তুই?
না,
শোন, দিদিকে একটু চকলেটটা দিয়ে গেছো, চকলেট লবি তো? না একাই শেষ করে দিবি?
হাফ আমার হাফ বোনের।
হাফ না, তোকে ওপরে এক লাইন দিই, এক লাইন দেবো।
তো অল্প একটু দিবি, 1% 1% দিবি ওকে।
তুই আমার
ঠিক আছে, চলে আসলাম তাহলে,
ঠিক আছে, টাটা বাই।
যতগুলো চকলেট লুকিয়ে লুকিয়ে খেয়ে নি।
বাই। যাই গাইস, আমি আমার কাজ করতে আসলাম।
15 minutes later.
Solid guys, তো তোমাদের সাথে এখন একটা জিনিস শেয়ার করছি। তো ফাইনালি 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 অ্যাট last তোমাদের ভালোবাসা এবং তোমাদের সাপোর্টের দৌলাতে ভাই আজকে আমার নিজের একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। মানে আমার নিজের বলতে আমার ফ্যামিলি, আমার সবারই বলতে পারো, মানে আমার পুরো ফ্যামিলির স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। তো সেই স্বপ্ন পূরণের জিনিসগুলো কী কী জানো তো? ঠিক এইগুলো গাইস দেখতে পাচ্ছ, এখানে আছে পাথর, এখানে আছে বালি, ওখানেও বালি, ওখানেও পাথর। এই টোটাল কিন্তু সব কাজে লাগবে ভাই ঘর বানানোর জন্য। আমরা ঘর বানাচ্ছি নতুন, তো তার জন্য কিন্তু এই বালি পাথর তোলা। তো এর মধ্যে কিন্তু বলবো না শুধু যে আমারই কন্ট্রিবিউট, আমার বাবা মারও কন্ট্রিবিউট আছে, বাট বেশি পরিমাণটা আমার কন্ট্রিবিউট, ঠিক আছে। এখানটায় এই বালি পাথর সিমেন্টের, ঠিক আছে। আরও তো ইট ফিট সব আমার টাকাই তোলা বাড়িতে। আপাতত এখানে যে 16 চাকা যে লরিগুলো হয় না, সেই 2 লরি বালি আর পাথর এসছে। তো এখানটায় রাখা হয়েছে কিন্তু বালি পাথরগুলো। তো আমাদের বাড়ির দিকে যায়, মানে এই রাস্তা দিয়ে মানে 16 চাকা গাড়ি ওই দিকেরটাই যাবে না, ঠিক আছে। মানে তার উপরে যে তার ফার আছে না, ওগুলো বেঁধে যাবে। তো সেই জন্য মানে আমাদের গ্রামে, ঠিক আছে, আমাদের গ্রামে যেই বাড়ি বানাক না কেন, যেই বাড়ি ঘর বানাক না কেন, সব বালি পাথর কিন্তু এখানে ফেলতে হয়। এখানে 16 চাকা বা বড় লরি যেগুলো আছে না, সেগুলো এখানে ফেলে, এখান থেকে ম্যাক্স ফ্যাক্স করে নিয়ে যায়, যে যার বাড়ির দিকে নিয়ে যায়। তো আমারও কিন্তু এখান থেকে এখন মানে তো আমাদের আজকে সকালবেলা এখানে বালি ফেলা হয়েছে, মানে যে 2-3 দিন পর থেকে হয়তো এখান থেকে ম্যাক্সে করে আমাদের বাড়িতে নিয়ে যাবে বালি পাথরগুলো। এখনও কিন্তু এখানে আরও বালি পাথর আসবে, সবে দু গাড়ি এসছে, ঠিক আছে, আরও আসবে। তো যাই হোক, তো যাই হোক গাইস, তোমাদের thank you জানাই আমাকে এতটা পরিমাণে ভালোবাসা এবং সাপোর্ট করার জন্য। তো প্লিজ এইভাবে পাশে থেকো, আশীর্বাদ করো আমি যেন আগামী দিনের আমার স্বপ্নগুলো এইভাবে পূরণ করতে পারি। প্লিজ এইভাবে পাশে থেকো।
এই তানিয়া, হঠাৎ করে যাচ্ছিলাম।
চলো আগে চলো, আগে চলো। এই ম্যাডাম, আপনাকে কোথায় দেখেছি মনে হচ্ছে, আপনাকে কোথায় দেখেছি দেখেছি মনে হচ্ছে।
আমি ডায়েরিজের এক
ওরে বাবা, তুমি আমার বুদা।
না না দেখাচ্ছি, চল।
কি দেখাবি সবার সামনে না একা একা দেখাস? হে দানিয়া, একটা কোল্ড ড্রিঙ্কস কেন, খিদে পেয়েছে, একটা কোল্ড ড্রিঙ্কস কেন। আমি জানি মেয়েদের টাকায় খাই বেশি।
কিছু অন্য কিছু খাই।
হ্যাঁ এ আজ ভালো কথা, তোরা আজকে এখানে কি করছিস?
আজকের কাউতালি হবে, ধামাল হবে।
আমি তো এখানে আমার একটা জিনিস কিনতে এসেছি।
তাই?
হ্যাঁ, একটা জিনিস কিনতে আসলাম, তো আমাকে গাইস তানিয়া ফোন করলো, তানিয়া ফোন করে বলেছে কোথায় ঝামেলা হয়ে গেছে।
আচ্ছা,
আমি বলছি, কি ঝামেলা হয়েছে? গাইস আগের দিন কি সব ভিডিও বানিয়েছিল সেই নিয়ে আমাকে বলে কি গাড়ি আসছে।
ব্যাপারটা কি হলো, এখানে একটা জিনিস শুরু হবে, মানে মারপিট হবে এখানের মধ্যে, মানে কিছু একটা জিনিস নিয়ে একটা মারপিট হবে, ঠিক আছে তো?
এই তোমরা সবাই আমাকে কমেন্টে গালি দাও গো, কি নিষ্পাপ, কি নিষ্পাপ আমি তোমাদেরকে কি বলবো। এদের দুইজনের জন্য মানে এক একদিন এক একজনের সাথে ভিডিও বানাই দেখে আমাকে পাবলিক গালি দেয়। আরে দেখো এদের দুজনের মধ্যে কত সুন্দর বন্ধুত্ব।
হ্যাঁ, ওর বিয়েতে আমি তো গেছিলাম তো।
তাহলে তাহলে সন্দীপ বল, তোর কোনো অবজেকশন, কোনো কিছু?
আমার কোনো অবজেকশন নেই, আমার কোনো ও গাইস ও আর ওর মধ্যে কিছু একটা আছে লটর বটর, আমি জানি সেটা জানি। ওফ সলিড গাইস, বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, তো ফাইনালি কিন্তু এখন আমরা মানে হ্যাঁ আসছি আমি। তো যাই গাইস, তোমাদের একটা কথা বলে দিই, এখন আমরা ইসলাম ভাই বারাসাত স্টেশন এখানটায়, এখানে কিন্তু একটা ঝামেলা হয়ে গেছে। ঝামেলা ঠিক কেমন বলতো, আমার সাথে কোনো ঝামেলা হয় না, ঝামেলা আছে গাইস ওখানটায় দেখতে পাচ্ছ সব বিজনেস নিয়ে, সব ক্যামেরাম্যান নিয়ে। হয় কিছু বলবি?
না, কিছু বলার নেই, তোমাকে নিতে বললো তানিয়া দি।
কে নিতে বললো? ও আচ্ছা, বিজনেস নে, ভালো করে মুখটা নে, নিয়েছিস ক্যামেরাম্যান? চলো ওকে। যাই গাইস, এখানে কিন্তু এখন মানে একটা ভিডিও শ্যুট চলছে, দেখতে পাচ্ছ এখানে এখন একটা ভিডিও শ্যুট চলছে। ভিডিওটা কি বলো তো ভাই, ভিডিওটা যাবে সাজিদ আছে না, ওই যে সাজিদ, আর যার বউ থাকতো সে কিন্তু এই মেয়ের সাথে ওই মেয়ের সাথে ভিডিও বানিয়ে বেড়াচ্ছে। ওর ক্যারেক্টার এরকম দাগ লেগেছে না, ডিটারজেন্ট সার্ফ তারপর সাপের দিলেও ধুলেও যাবে না, ওর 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 গায়ে এত দাগ লেগেছে।
কি কি কিছু দাগ লেগেছে? কিছু দাগ ফাগ লাগেনি, ঠিক আছে।
সেটা জানি সেটা। তোর না বউ আছে? না বউ আছে, বিয়েতে গেলাম, ওটা প্র্যাঙ্ক ছিল।
কোথায় বউ আছে? প্র্যাঙ্ক। হ্যাঁ,
সত্যি লোককে বোকাচোদা বানাচ্ছিস না নিজে বোকাচোদা হচ্ছে বুঝতে পারছি না।
নিজে খুদ প্র্যাঙ্কটা দেখে এলো, এদিকে বলছে প্র্যাঙ্ক।
তোর বিয়ে হয়ে গেছে, তারপরে একটা মেয়ের সাথে ভিডিও বানাচ্ছিস, ও একটা মেয়ের সাথে ভিডিও বানাচ্ছিস।
এই তুমি চলো তো, চলো, ওর সাথে কেউ মুখ লাগাইতে
হ্যাঁ যাও যাও, টেনে নিয়ে যাও, ওপেন রাস্তায় না যাও, অন্য জায়গায় নিয়ে যাও। আগের দিন কিন্তু মানে তানিয়া, তারপর প্রিয়াঙ্কা, তারপর সাজিদ কিন্তু একটা মানে ফেসবুকে একটা ভিডিও পোস্ট করেছিল যে একটা ছেলে ওদের সাথে খারাপ বিহেভিয়ার করছে, ঠিক আছে, মানে বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি। তো ওই ভিডিওটা অনেকটা ভিউজ গেছে। এবার ওই ভিডিওটা অনেকেই যারা যারা দেখছে তারা ভাবছে ওটা রিয়েল, ঠিক আছে, মানে প্রিয়াঙ্কার সাথে তারপর তানিয়ার সাথে খারাপ ব্যবহার করেছিল ওই ভিডিওটার মধ্যে ওই ছেলেটা কিন্তু ওদের পাড়ার লোক, তারপর আশেপাশের ছেলেপেলে সব কিন্তু মানে হুমকি হুমকি দিচ্ছিল। তারপর ছেলেটার উপর অনেকটা একটা প্রেশার এসে গেছিলো, ঠিক আছে। যদিও বা ভিডিওটা স্ক্রিপ্টেড ছিল, তোমরা হয়তো ভিডিওটা দেখেছো, ভিডিওটা মেনলি ফেসবুকে ছাড়া হয়েছিল। তো ওই ভিডিওটার একটা রিপ্লাই ভিডিও আসছে, সবাইকে মেসেজ এসেছে যে ওই ভিডিওটা স্ক্রিপ্টেড ভিডিও, রিয়েল ভিডিও ছিল না, একটা সোশ্যাল মেসেজ ছিল। সেটার এখন একটা রিপ্লাই ভিডিও হচ্ছে গাইস, দেখতে পাচ্ছ না? হ্যাঁ তুই কন্টিনিউ কর।
আর সবাই এটা জিজ্ঞেস করেছে যে মানে এটা রিয়েল না স্ক্রিপ্টেড, এবং আমি কিছু কিছু কমেন্ট দেখেছি, মানে এমনকি মেয়েদের কমেন্ট, এই ভিডিওটার মধ্যে কিছু কিছু মেয়েদের কমেন্ট দেখেছি, মেয়েরা বলছে দাদা এটা আমার সাথেও হয়েছে। আর
একটা মেয়ে ওখানটায় কমেন্ট করছে, একটা না বহু মেয়ে এরকম কমেন্ট করছে যে দিদি অনেক সময় স্কুলে যাওয়ার সময় আমাদের সাথে এই জিনিসগুলো হয়, ট্রেনে বাসে যখন চলি, সত্যি আজকাল এই জিনিসগুলো খুব পরিমাণেই বেড়ে গেছে।
স্কুল ড্রেসে Ready ready 1 start.
আবার কুকুরে উঠেছে না? আবার উঠেছে? আজকে কোথায় ধরবি? আজকে কোথায় ধরবি বল?
ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
বল। হ্যাঁ সর, কোথায় দিয়েছে? সেম জায়গাতে আবার। শালা নিউটন।
হলো না তো, আরো জোরে, আরো জোরে, জোশ আসছে না।
ও সেদিন একটা জোরে ছিল না? জোরে। ওর ব্লগ দেখো, তুইও ধর আমার ব্লগ। এই রিলটার গানটা শোনা না, ফার্স্টে কি যেন হবে ধরা দিলে করে নিচ্ছি।
গাইস তানিয়ার বারবার সব ছেলেদের ধরে বেড়ায়, ছেলে ধরো একটা
তুই ব্লগ নিস না কেন? ও আবার ফুটেজ দেবে না।
গানটা কি
ক্যামেরাম্যান দেখো।
আজকে তোমাদের দেখাবো অন ক্যামেরায় তানিয়া কিভাবে ছেলেদের গায়ে ঢলে পড়ে।
আর এটাতে সন্দীপ আমাকে ইন্সপায়ার করে।
ইয়েস, আমি ক্যামেরাম্যান। এ বোকা, গানও হলো। কি হলো?
কি হলো? কিছু কিছু বলবা, কিছু বলো।
হ্যাঁ যা, ক্যামেরা ধরতে হয় না তো সেই জন্য।
দেখ ক্যামেরা ধরতে পারছে না, এখনো ক্যামেরা করে আছে।
এখানে অডিয়েন্স দেখো, কত অডিয়েন্স, সব কিছু শুটিং দেখছে। দেখো রাসলীলা করছে ওখানে সাজিদ।
আচ্ছা এই যা হাওয়া দিচ্ছে আমার চুল ফুল সব পড়ে যাবে।
2 1।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো গাইস তোমরা তো সবাই আমাকে প্রচন্ড পরিমাণে খিস্তি দিয়েছো যে দিদি অনেকেরই কিউরিওসিটি, যা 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 যা।
প্রচন্ড পরিমাণে আমাকে কমেন্ট বক্সে তোমরা খিস্তি দাও যে সন্দীপ দাকে ঠকিয়েছো, সাজিদের সাথে বিয়ে কর, সাজিদ হচ্ছে বিবাহিত পুরুষের সাথে মানে তুমি ভিডিও করছো, পরকীয়া করছো, ঠিক আছে? তো এই ব্যাপারে তোদের কি বলবি?
ভাই এ চিটিং বাজ, ঠিক আছে?
আমাদের কি এই মরেছি, যা যা যা।
একটা চিটিং বাজ, সবার মন নিয়ে খেলে।
হ্যাঁ ঠিক আছে, তোর মন নিয়ে খেলেছি,
হ্যাঁ সবার মন নিয়ে, তোর মন নিয়ে খেলেছে? খেলেছে না? সত্যি কথা বল দেখি।
দেখা তো, দেখা ভালো করে,
না আছে আছে মনে আছে।
মন আছে এখানে।
তোর মন নিয়ে খেলেছি আমি?
তুই তো একটা ছেলে ধরা, তুই তো একটা ছেলে ধরা,
क्या बोला तूने? शाबाश बेटा।
খেলে কেন তোকে ধরেছি?
তুই তো একটা ছেলে ধরা। ধরেছিস তো, কত কিছু ধরেছিস।
शर्म आनी चाहिए आपको।
কি ধরেছি? কি ধরেছি?
বলবো না
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना? बस।
সেটা সবার সামনে বলি কেন?
কি ধরেছি?
আমার বাইকের পিছনে উঠে আমার কাঁধ ধরেছিস, তারপর আরো আরো
হ্যাঁ আরো
না মানে না
মানে বুঝতে পারছি।
মানে ভাবনা ওকে সমঝো।
মানে না না,
তা তো আমি সাজিদের সাথে ভিডিও করি, এটা নিয়ে কি বলার সেটা বল।
হ্যাঁ ভালো তো বানা, ভালো ভিউজ যায় বানা।
হ্যাঁ ওসব কোনো ব্যাপার নয়, জাস্ট এটার কন্টেন্ট, আর কন্টেন্ট ইয়ে
গাইস ওর সাথে আমার কোনো মানে অবৈধ
ধর,
সম্পর্ক।
সম্পর্ক নেই, জাস্ট আমরা we are just good friend, ঠিক আছে?
হ্যাঁ আয় আমরা
ওর সাথে থাকলে থাকতে পারে, আমার জানি না সেটা।
কি
মারো সালে কো, মারো মারো।
হ্যাঁ কোনো ওইসব সম্পর্ক
ওই জন্য গাইস বলছিল সাজিদের দিকে তাকিয়ে তাকিয়ে তোর চোখের পাওয়ার বেড়ে গেছে।
হ্যাঁ ওরকম কোনো
হ্যাঁ
হ্যাঁ ভাই
সম্পর্ক টম্পর্ক নাই, ঠিক আছে তো? জাস্ট কন্টেন্ট, ঠিক আছে?
ঠিক আছে, কন্টেন্ট
গালাগাল পরে দেবে, ওকে?
খোপড়ি তোর, খোপড়ি খোপড়ি
আমাকে বলে দে, তোর অডিয়েন্সরা আমাকে খুব খিস্তি দেয়, তোর অডিয়েন্সদেরকে বলে দে।
গাইস, অডিয়েন্সকে আমি যারা যারা আমাকে ভালোবাসে তাদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সন্দীপ ডায়েরি চ্যানেলটা, ঠিক আছে?
না না এটা বল যে আমি যে সাজিদের সাথে ভিডিও করি সেটা নিয়ে বল।
হ্যাঁ দেখ, হ্যাঁ গাইস, ও দেখো কোনো মেয়েকে এরকম গালাগালি দেওয়া উচিত না, বিশেষ করে তানিয়া খুব ভালো কন্টেন্ট বানায়, সাজিদের সাথে ভালো মানায়, ঠিক আছে?
মানায় নয়, কন্টেন্ট মানায়।
মানে কন্টেন্ট মানে ভিডিও দিক দিয়ে মানায়, এটাই তো বললি তুই।
হ্যাঁ না না একেও মানায় এরকম না, যখন আমি দেখি তো যখন এরকম এরকম যখন ছবিটা করে বাবা,
হ্যাঁ এটা হেভি লাগে তাই না?
উফ কেমন লাগে, কেমন?
তখন আমার জ্বলে না, আমার জ্বলে না, মানে তাই বলছি আর কি, ভালো লাগে।
গাইজ মধ্যে কথা হচ্ছে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এটা বিবাহিত আর এটার মাল আছে, কোনোটাই আমার না, তাই জন্য তোমরা রাগ করো না।
ঠিক। চল আসলাম।
Tata bye bye.
বিবাহিত পুরুষ এরকম মেয়েদের সাথে ভিডিও বানাস না, ঠিক আছে? মেয়েদের জীবন
তের বিবাহিত বিবাহিত নয়, বিবাহিত নয় বলছি তাই প্র্যাঙ্ক ছিল, বিয়ে হচ্ছে না।
ঠিক আছে? আমি তো গাইস আমাকে কিন্তু বিয়েতে ইনভাইট করেছে, তারপরে কি করে বলিস আমি গেছিলাম।
আরে বাবা গেছিলাম, মায়ের কি নিজে নাটের গুরু হয়ে এখন এখন গেছিলাম গেছিলাম করছো,
ঠিক আছে যাই হোক, আজকে রিনা, কালকে টিনা, কালকে মিনা, কালকে চিনা, আজকে তানিয়া, কালকে প্রিয়াঙ্কা, কোথায় সব?
আর এটার হচ্ছে ইন্সপিরেশন হচ্ছে
যাই হোক এরকম একটু কম কর, একটু কম কর, ঠিক আছে?
সানডে দিলাম
ওর না একটা বয়ফ্রেন্ড আছে, এর না একটা বয়ফ্রেন্ড আছে, না ওর নই, না সরি এর নেই, দেখবি তো ঝামেলা হবে তো সংসারে।
আমার কথা বয়ফ্রেন্ড বাবা
এরকম কে সানডে দিলাম সিমাকে।
মানে এটা কিছু বুঝতে পারলো না।
আসলে ওর আছে তো সেই জন্য ও এরকম বলছে, বুঝতে পারছো?
ঠিক, আমার 100 না একটা না অনেকগুলো আছে। এ ভাই আসলাম, এ ভাই Tata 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 tata, আবার দেখাবে, ঠিক আছে?
Tata bye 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 bye.
সি you soon.
এই তোর বিয়ে ঠিক হয়ে গেছে?
আবার প্রতিদিন আসবো একদিন, সেদিনকে দেখা হবে।
হ্যাঁ
প্রিয়াঙ্কা বলছে তোর বিয়ে ঠিক হয়ে গেছে।
আবার আসবো একদিন।
কি
এই আমি বলছি এদিকে এদিকে সবকিছুই হচ্ছে এক্স কে নিয়ে, এবার তোমরা বুঝে নাও। ওহো সবাই দাদা के लिए ইশারাই কাফি হতা।
ঠিক ভাই স্যার, সব কিছু আমার এক্সকে নিয়ে, আমার সমস্ত কিছু জুড়ে আমার এক্স।
ওকে গাইস,
চলো আসলাম, হ্যাঁ চলো। এ টাটা। অলরেডি গাইস, যাই হোক চলো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, একটু ভিডিও ফিডিও শুট করলাম, অনেকদিন পর ঘেমে ঘেমে একাকার অবস্থা। তো চলো এখন একটু বাড়ির দিকে, বউ অসুস্থ করছে, তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।